হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আরতি দেবী, বয়স ৪৫। স্বামী মারা গেছেন ০৫ বছর। স্বামী মারা যাবার পর আমার একমাত্র ছেলে সুজয়কে নিয়ে আমার বসবাস। সুজয়কে বিয়ে দিয়ে ঘরে একজন সুন্দরী বউ এনেছিলাম, কিন্তু বিধাতার লিখন, সে বউ অ্যাক্সিডেন্টে মারা গেল। ৩ মাস আগে ছেলে আমার ৬ মাস সংসার করতে পারল না, তার আগেই বউ হারিয়ে পাগল হয়ে গেছে। বউ মারা যাবার পর থেকেই সুজয় কেমন চুপচাপ হয়ে গেছে। অফিস থেকে বাসায় এসে রুমে ঢুকে আর বের হয় না, শুধু খাবার খেতে বের হয়, খেয়ে আবার ঢুকে যায়। আমার সাথেও খুব একটা কথা বলে না আজকাল। কিছু কিছু জিজ্ঞেস করলে হুঁ হা বলে শুধু। কয়েকদিন রাতে সুজয়ের ঘরে উকি মেরে দেখেছি কিসের যেন বই হাতে নিয়ে দেখে আর লেউড়া হাতায়। এক ভোরে ঘুম থেকে তুলে বাবা আমার হাত দুটি শক্ত করে চেপে ধরে বললেন, আজ থেকে আমি তোর বাবা এবং আমি তোর মা। বাবার কথার অর্থ না বুঝলেও সেদিন আমি ভীষণ খুশি হয়েছিলাম, যেন দীর্ঘদিন খাঁচায় বন্দি থাকার পর মুক্ত হওয়ার আনন্দ। মায়ের ছায়া কোনোদিনই আমার উপরে ছিল না, তাকে খুব ভয় পেতাম। মাকে কখনো আমি হাসতেও দেখিনি, সারাক্ষণ গম্ভীর হয়ে থাকতেন দিনের পর দিন। কখনো সপ্তাহ পার হয়ে যেত মায়ের সাথে আমার কোনো কথা হতো না। মা সবার সাথে খুব মেপে মেপে কথা বলতেন। আমাকেও যে দুটি কথা বলতেন তা ছিল পড়াশোনা কি কিছু করো নাকি বাপের মতো অন্যের পায়ের তলায় পড়ে থাকার খেয়াল করছো। বাবার সাথে ও মায়ের তেমন একটা কথা হতো না। প্রয়োজনে যে কয়টা কথা হতো তাতে স্পষ্ট বাবার প্রতি মায়ের ঠাট্টা বিদ্রুপ কটাক্ষ ফুটে উঠত। বাবা সেসব গায়ে মাখান না, এমন ভান করেন যেন খুব তুচ্ছ ব্যাপার। মা তার সাথে মশকরা করছেন। মাকে আমি কাছে পাইনি, তিনি তার চাকুরি নিয়ে ব্যস্ত থাকতেন। আমার বেড়ে ওঠা বাবার সাথে, যত্ন, গল্পগুজব সব কিছুর জন্য আমি শুধু বাবাকে পেয়েছি। বাবা আমাকে দিয়েছিলেন স্বাধীন এক জীবন, যে জীবনে নেই ক্লান্তি, অবসাদ কিংবা পড়াশোনার চাপ। পড়াশোনায় তেমন একটা ভালো করিনি, পড়তে একদমই ভালো লাগত না। বাবা এ নিয়ে কোনোদিন চাপ দেননি। প্রতিবার পরীক্ষার সময় ফলাফল খারাপ আসত, তা দেখে বাবা হেসে বলতেন, এটা কিছুই না, পরীক্ষার ফলাফল কখনো জীবন নির্বাচন করে না। মা একথা শুনে গম্ভীর মুখে বলতেন, পরীক্ষার ফলাফল জীবন নির্বাচন করে বলেই আমি এখানে আর তুমি এখানে। আমি আছি মাথা উঁচু করে দাঁড়িয়ে আর তুমি পায়ের নিচে। তোমার কথাবার্তার ধরন বুঝিয়ে দেয় তুমি কতটা অযোগ্য, যে জীবন অন্যের দ্বারে নত হয়ে কাটিয়ে দিচ্ছ। যদি চাও মেয়েও তাই করুক, তোমার মতো হোক, তবে তাই বানাও, আমার আপত্তি নেই। রক্তের দোষ কখনোই যায় না। মায়ের কথা শুনে বাবার মুখটা মলিন হয়ে যেত। আমার দিকে তাকিয়ে ফ্যাকাশে হাসি দিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন। বাবা একজন গৃহস্থ কর্মী, তার কত কাজ। আমরা যেখানে থাকি সেটা আমার নানা বাড়ি। বাবা নানা বাড়ির সমস্ত কাজ দেখাশোনা করেন। নানা ছিলেন গ্রামের গণ্যমান্য ধনাঢ্য একজন ব্যক্তি। মা হলেন তার একমাত্র সন্তান। সেই হিসেবে শৈশব থেকেই মায়ের অর্থপ্রাচুর্যতার মধ্যে বেড়ে ওঠা। চলার পথে বাধা বিপত্তি ছিল না তার, কোনো চাওয়া অপূর্ণ থাকেনি। একমাত্র সন্তান হিসেবে তার অন্যায় আবদারও মেনে নেওয়া হতো। জীবনে তিনি যা চেয়েছেন তাই পেয়েছেন। কলেজ শেষ করার পরেই নানা চাইলেন মায়ের বিয়ে দিতে, কিন্তু মা রাজি হলেন না। তার আকাঙ্ক্ষা তিনি চাকুরি করবেন। নানা তা মানতে নারাজ। অধেল সম্পত্তি থাকার পরেও কিসের চাকুরি? মা জেদ ধরে রইলেন। তিনি তার জীবন সংসারে নষ্ট করার আগে ভালোভাবে উপভোগ করতে চান।
বন্ধুত্ব, আড্ডা এগুলো নিয়ে মায়ের দিনকাল ছিল। নানারও এক কথা, এখন বিয়ে বসতে হবে। কিন্তু মা অনেক কান্নাকাটি করায় সিদ্ধান্ত হলো অন্তত মা কেবল পড়াশোনা চালিয়ে যেতে পারবেন, তবে একটাই শর্ত, নানার পছন্দে বিয়ে করতে হবে। মা বাধ্য হয়ে মেনে নিলেন। আমার বাবা হলেন নানার দুঃসম্পর্কের ভাগিনা। বাবা শৈশব থেকেই এতিম, এক কুল, তার কেউ নেই। 14 বছর বয়সে নানার বাড়িতে আশ্রয় খুঁজে পান। প্রথম জীবনে নানার কয়েকটি গরুর দেখা করতেন। পরবর্তীতে একে একে সব কাজের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেন। বাবা বেশ সাদাসিধে নরম মনের মানুষ ছিলেন। তার চেহারার মধ্যে আভিজাত্য ভাব ছিল। বয়স বাড়ার সাথে সাথে বাবা আরও সুদর্শন হয়ে উঠলেন। তাকে দেখে বুঝার উপায় নেই তার জীবন কতটা ম্লান। গল্প চাচাতো বোনের সাথে প্রেম পর্ব 09। রুমে এসে শুয়ে পড়লাম। একটু পরে দেখি মৌ আমার রুমে আসলো। আমি মৌকে দেখে শুয়া থেকে উঠে বললাম, তুমি এত রাতে আমার রুমে জামিল? হুম, আসলাম। কেন, কোনো সমস্যা? মৌ, হুম, অনেক সমস্যা। তাড়াতাড়ি তুমি তোমার রুম থেকে যাও, না হলে আমি ছোট আব্বুকে বলে দিব। হাহা, বলো, সমস্যা নেই, আমি আজকে তোমার কাছেই থাকব। হায় আল্লাহ, এই মেয়ে বলে কি, কত বড় কথা! তুমি আমার কাছে থাকবে কেন? থাকলে কি হয়, তুমি যাবে নাকি না বলো। আরে বাবা, আসলাম তোমাকে একটা খবর দিতে। মৌ, কি খবর বলো? জামিল, বড় আব্বু কল করে আব্বুকে বলেছেন আগামী সপ্তাহের মধ্যে আমাদের বিয়ে দিয়ে দিবেন। ও, তাহলে ভালোই হলো। হুম, আচ্ছা এখন যাও। আরে বাবা যাচ্ছি, আর মাত্র কয়েকটা দিন, তারপর দেখবে এই মৌ কী জিনিস। হুম, এই জামিল কি জিনিস তা দেখাবো বাসর ঘর। হেসে হেসে বাসর ঘর লাগবে না, এখন কি করবে করো। হে, সত্যি করব? হুম, সত্যি বলছি। এতক্ষণ আমি খাটের মধ্যে বসেছিলাম আর মৌ দাঁড়িয়েছিল, তাই এখন আমি খাট থেকে উঠে মৌর কাছে গেলাম। আচ্ছা এখানে না, বাইরে আসো। জামিল, বাইরে অনেক ঠান্ডা, এখানেই করো, বেশি কিছু না, একটা কিস মাত্র। মৌ, ও তাহলে তো বাইরে আসতে হবে, আচ্ছা বাইরে এসো। মৌ সামনে আর আমি মৌয়ের পিছনে দিয়ে রুম থেকে বাইরে বের হচ্ছি। যখন মৌ রুমের বাইরে গেল তখন আমি ভিতর থেকে ঠাস করে দরজা লাগিয়ে দিলাম। এবার ইচ্ছা মতো কিস করো যাও। জামিল, কুত্তা বিড়াল, সাদা বিড়াল, কালা বিড়াল, দরজা খুলবে? মৌ, বাহ, তুমি তো খুব ভালো বকা দিতে পারো, একবার দরজা খোল, তারপর দেখবে কি করি। দরজা খোলার জন্য তো লাগাইনি, মনে থাকে যেন, কালকে দেখে নিব। আচ্ছা দেখা যাবে, হুন দেখা যাবে। বেটা সাদা বিড়াল, আমি গেলাম, মৌ চলে গেল। আর ওর বকা শুনে আমার খুব হাসি পাচ্ছে। আমাকে কোনো দিন তুই করে কথা বলেনি, আর আজকে অনেক বকা দিল। আসলে যে যাকে সত্যিকারে ভালোবাসে সে তাকে অনেক বকা করে, আবার দিন শেষে এক হয়ে যায়। আমি খাটে গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তখন মাহিম কল দিল। হ্যালো দোস্ত। জামিল, কিরে কোথায় তুই? তিথি চোখ খুলতেই দেখল ওর পেছন থেকে আসা একটা হাত খুব শক্ত করে ওই বিশ্রী ছেলেটার হাত ধরে আছে। হাতের মালিককে দেখার জন্য পেছন তাকাতেই কাঙ্ক্ষিত মানুষটা দেখা পেল। আবিরের চোখে রাগ স্পষ্ট।
চোখ ও নাক লাল হয়ে গেছে, চোখ দিয়ে যেন এক্ষুনি আগুন বের হয়ে যাবে। মালটারে আপনারও ভালো লাগছে আর আমাদেরও ভালো লাগছে, তো আমরা শত্রুতা করে কি করব স্যার? চলেন বন্ধু হয়ে ভাগাভাগি করে নেই। এই বৃষ্টির কথা শুনে তিথির কান্না পাচ্ছে, কিন্তু তিথি কাঁদল না, শুধু প্রিয় মানুষটির দিকে তাকালো। আবির প্রেয়সীর চোখের ভাষা বুঝল। আবিরের রাগ তীরতীর করে বাড়ছে। তারপরও শান্তকণ্ঠে তিথির দিকে আইসক্রিম বক্সটা এগিয়ে দিয়ে ওকে সাইডে দাঁড়াতে বলল। তিথিও বাধ্য মেয়ের মতো গিয়ে দাঁড়ালো। আবির শার্টের হাতা ফোল্ড করে, কি বলছিলি এবার বল না? এর উপর একটা ঘুষি দিয়ে, ও মাল তাই না? তাহলে তোর বাসায় যে তোর মাও বোন আছে তারাও তো মাল, তাতে কি হাত? আগন্তুক, ভুল হয়ে গেছে স্যার, বুঝতে পারি নাই। আবির, তোর ভুলের সমাধানই তো করছি আমি। তুই নিজেও জানিস না তুই কার দিকে হাত বাড়িয়েছিস। আমার কলিজার দিকে হাত বাড়িয়েছিস তুই, যাকে আমি কখনো অপবিত্রতার স্পর্শ ছুঁতে দিব না। আবির মারছে তো মারছে, ছাড়ার নামই নিচ্ছে না। এইদিকে বিশ্রী লোকটার অবস্থা ক্রমশ খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। তিথি ভয়ে আবিরকে কিছু বলতেও পারছে না আর লোকটাকে বাঁচাতেও পারছে না। মনে প্রাণে কেবল দোয়া করছে কোনো অঘটন না ঘটে যায়। অবশেষে তিথি ইপা বাড়ালো আবিরকে থামাতে। এর মধ্যেই তানভীর এসে আবিরকে থামালো। যদিও আবির থামতে চায়নি, এক প্রকার জোর করেই থামিয়েছে তানভীর। আবির থেকে নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে তানভীরের গালি দিল এক থাপ্পড়। ততক্ষণে আগন্তুক বিশ্রী দেখতে ছেলেটি ছুটে পালিয়েছে। তানভীর, কি করছিলি? তোর কোনো ধারণা আছে? আর একটু হলেই ছেলেটা মরে যেত, তখন কি অবস্থা হতো তোর ক্যারিয়ারের? সেটা না ভেবেই মারছিলি ওকে? আবির, তুই নিজেও জানিস ও কি করতে চাইছিল। আমার কলিজাতে হাত দেও কত বড় সাহস। তুই না আসলে আমি ওকে মেরেই ফেলতাম। তানভীর, বুঝলাম ও অন্যায় করেছে, তাই বলে এভাবে মারবি? আচ্ছা বাদ দে, যা হবার হয়ে গেছে। আবির, সরি, তোকে এভাবে চড় মারা আমার ঠিক হয়নি। আসলে অনেক রাগ উঠে গেছিল তো তাই আর কি। তানভীর, বুঝতে পারছি। আর আমি রাগ কেন করব? বন্ধুত্বে রাগ করতে আছে নাকি? হাসার চেষ্টা করে আবির আর তানভীর দুজনেই তিথির দিকে তাকালো। তিথির যেন সবটা মাথার উপর দিয়ে যাচ্ছে। কৃষক হয়ে গেল ওকে কেন্দ্র করে, অথচ কেউ ওর দোষ না দিয়ে নিজেদের দোষারোপ করে চলেছে। আবির আর তানভীর দুজনই। তানভীর বোনের কাছে এসে, সরি বোন, আমারই দোষ। আমি অফিসের কল পেয়ে অন্য মনস্ক হয়ে গিয়েছিলাম। আমার উচিত ছিল তোকে নিয়ে সতর্ক থাকা, কিন্তু আমি তা করিনি। রাগ করিস না প্লিজ। তিথি, আমি রাগ করিনি ভাইয়া। ওরা তিনজন মিলে প্রাণের শহর নরসিংদীতে আসল। ট্রেনে আসার সময় তানভীর আর আবির দুজনেই আগলে রেখেছে তিথিকে। তিথি অনেকবার করুণ দৃষ্টি নিয়ে তাকিয়েছে আবিরের দিকে, কিন্তু আবির একবারের জন্য তাকায়নি ওই ঘটনার পর থেকে। এতে তিথির ভেতর তাক কেমন জ্বলছে। ট্রেন থেকে নেমে আবির তানভীরের সাথে টুকটাক কথা বলে তিথির দিকে না তাকিয়ে চলে গেল।
তিথি কষ্ট পেলেও কিছু বুঝতে দিলে ভাইয়ের সাথে টুকটাক দুষ্টুমি করতে করতে বাসায় এসে পৌঁছাল। তো হবু স্বামীর সাথে নিজের সৎ বোন রাহাকে এক বিছানায় বাজে অবস্থায় দেখে চমকে গেলেও মনে মনে খুশি হল স্মরণ। এবার তাহলে বিয়েটা আটকানো যাবে, মানে একদম দড়াবে। টুপ করে ছবি তুলে নিল সে। এরপর চমকানো ভাবটা মুখে রেখে আর চোখের সামনে এমন পাপ কাজ দেখে রেগে চেঁচিয়ে বলল, এসব কি, ছি! হিমেল তখন কি দেখে শার্ট পরতে ব্যস্ত, আর রাহাও ওড়না নিজের জামা ঠিক করতে ব্যস্ত। স্মরণ সুযোগে সদ্ব্যবহার করতে ভুলল না। হিমেলের দিকে এগিয়ে গিয়ে গালে সাপাটে একটা চড় মেরে বসল আর মনে মনে বলল, আহা শান্তি, আরও দুটো মারা উচিত। যেই ভাবা সেই কাজ। পরপর আরও দুটো চড় মেরে ক্ষান্ত হল স্মরণ। এদিকে গালে একটা চড় পড়তেই হিমেল এতটাই হতভম্ব হয়েছিল যে পরপর আরও দুটো পড়ে সেই হতভম্বতা দ্বিগুণ হয়ে গেল। ওপাশে দাঁড়ানো রাহা নিজেও হতভম্ব হল। হিমেলকে চড় মারতে দেখে স্মরণের দিকে এগিয়ে এলো স্মরণকে মারার জন্য। স্মরণ অতি নিতে এগিয়ে এসে হাত উঁচিয়ে চড় মারতে প্রস্তুত হতেই স্মরণ খুব সহজে হাতটা ধরে ফেলল। মুখে একটা বাঁকা হাসি ফুটিয়ে শান্ত স্বাভাবিক আওয়াজে বলল, how dare me! হিমেল এতটাই রেগে গেল যে স্মরণকে মারার জন্য নিজের প্যান্টের বেল্ট খুলতে লাগল। স্মরণ ভীষণ বিরক্ত হল। একে খুব ভালো করে শায়েস্তা করতে হবে, মনে মনে ঠিক করে নিল। হিমেল বেল্টটা হাতে নিয়ে স্মরণকে মারার জন্য উদ্ধত হতেই স্মরণ সেটা ধরে ফেলল। হিমেলের মেইন জায়গায় একটা লাথি মারতে হিমেল সেই জায়গায় ধরে কাচুমাচু হয়ে গেল আর পুরো মুখ লাল হয়ে গেল। স্মরণ গায়ের সমস্ত শক্তি ব্যয় করে হিমেলের থেকে কেড়ে নিল বেলটা। হিমেলের গায়ে এক ঘা বসিয়ে দিতে আর্তনাদ করে উঠল হিমেল। পেছন থেকে রাহা স্মরণকে আটকানোর জন্য এগিয়ে এলো। স্মরণ সরে গিয়ে রাহাকে ধাক্কা মেরে ফেলে দিল হিমেলের কাছে। রাহার গায়েও এক ঘা বসিয়ে দিল স্মরণ। আর ভাবতে লাগল, এই মেয়ে আর তার মা মিলে তাকে ছোটবেলা থেকে ঠিক কিভাবে হেনস্থা করেছে, আর স্মরণের বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরও কিভাবে স্মরণের হবু স্বামীর সাথে এমন অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়েছে। অবশ্য স্মরণের নিজেরও এই বিয়েতে কোনো মত ছিল না, তবে বাবার কঠিন অসুস্থতার কথা চিন্তা করেই রাজি হয়েছিল। তবে বেশ কিছুদিন যাবৎ রাহাকে নোটিস করছিল স্মরণ। হিমেল যেদিন স্মরণের সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়, সেই সময় রাহাও কেন যেন স্মরণের সাথে যাওয়ার বায়না ধরে। আর ঠিক সেদিনই স্মরণ টের পায় এদের দুজনের মাঝে গভীর সম্পর্ক চলছে। স্মরণ জানে রাহা তার সমস্ত কিছু কেড়ে নিতেই অভ্যস্ত এবং ভালোবাসে, তবে হিমেলের সাথে এমন বাজে কাজ করবে, তাও অবিবাহিত দুজন, এমন কিছু কল্পনার বাইরে ছিল। তাই আজ এদের একটা উচিত শিক্ষা দিয়েই তবে বাড়িতে ফিরবে স্মরণ। আজ বাড়িতে নানা সহভঙ্গিমায় অনুষ্ঠান করতে দেখে স্মরণ সহজ থেকে সহজেই বুঝতে পারে যে বাড়িতেই কর্তৃপক্ষকে কিভাবে বলে জেনে ওরাই নিজের সম্পর্কে বিয়ে বা ঘটিয়েছে। সেও জানে এই বিয়ে করতে হলে তাকে তার জন্য সবাইকে সাবরও মুষ্টে ফেলতে হবে। তার মাত্র এক মাসের সময় লাগবে। আজ রাহার দাড়িতে বসে খিল মিছিয়ে চাচে যাচ্ছিল। চড় মেরে মুখ ফুলানো হিমেলের সামনে আরও এক দোস্ত বসিয়ে তাকে মাথানোর জন্য দাঁড়িয়েছিল স্মরণ। এমন সময় হিমেলের বোন আরেমা বসে সেখানে এসে বেভাস নাচে। স্মরণ আবার নিশুত করল। আরেমা মত ছিন করছে স্মরণে হবু বিয়েকে চিন্তা করে। তা ভর্তির জন্য বলল, বাবার বিয়ে সময় ঠিক হবে, কিন্তু তুমি বিয়ে করতে 3 দিন পরে আসবে, মনে শোনো আধাল কিসেব সময়।